আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো মহান আল্লাহ তাআলা কেন মাছের জবান কেড়ে নিয়েছিলেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। একবার এক পবিত্র নদীতে হাজারো রকম মাছ বসবাস করত। তাদের মধ্যে একটি ছিল সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড় এবং সবচেয়ে জ্ঞানী। তার নাম ছিল বাকিয়া। বাকিয়া মাছের ছিল জবান, সে কথা বলতে পারত। অন্য সব মাছ তাকে অনুসরণ করত, তার জ্ঞান ও পরামর্শে চলাফেরা করত। তো একদিন বাকিয়া আল্লাহর ইবাদত করতে করতে বলল, হে আল্লাহ, আপনি আমাকে সবচেয়ে বেশি জ্ঞানী বানিয়েছেন, সবচেয়ে সুন্দর মাছ বানিয়েছেন, আমাকে বাকশক্তি দিয়েছেন, আমি অন্য মাছেদের চেয়ে শ্রেষ্ঠ। তখন আকাশ কেঁপে উঠল। এক ফেরেশতা এলো আর বলল, হে বাকিয়া, তুমি কি জানো এই সব নিয়ামত তোমার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া? কিন্তু বাকিয়া উত্তর দিল, আমি তো নিজের মেধা দিয়েই এই সম্মান অর্জন করেছি। বাকিয়ার এই কথা শুনে আল্লাহ পাক বললেন, আমি যাকে ইচ্ছা সম্মান দেই, আবার যাকে ইচ্ছা নিচু করি। তুমি যদি নিজের নিয়ামতের জন্য গর্ব করো, তবে আমি তা ফিরিয়ে নেব। পরদিন সকালে বাকিয়া যখন অন্য মাছেদের সামনে কথা বলতে গেল, তখন সে বুঝল তার জবান নেই, মুখ খুলে কিছুই বলতে পারছে না। বাকিয়া ভয় পেয়ে গেল। সে মনে মনে কেঁদে উঠল। সে বলল, হে আল্লাহ, আমি গর্ব করেছিলাম, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। আমি বুঝতে পেরেছি সব কিছু আপনারই দেওয়া, আমি কিছুই না। সেদিনের পর থেকে বাকিয়া আর গর্ব করেনি। কথা না বলেও সে আল্লাহর ইবাদত করত, হৃদয়ের ভাষায়, মন থেকে। তারপর আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি মাছদের জবান দিয়েছিলাম তাদের পরীক্ষার জন্য। বাকিয়া অহংকার দেখেই আমি তাদের থেকে এই নিয়ামত ফিরিয়ে নিয়েছি। এখন তারা নীরবে আমার তাসবিহ পাঠ করে, তা আমি শুনতে পাই। তো বন্ধুরা, আমরা মানুষ হয়েও অনেক সময় গর্ব করি আমাদের জ্ঞান, সম্পদ, রূপ বা ক্ষমতা নিয়ে, কিন্তু সবই আল্লাহর দেওয়া। তিনি চাইলে এক মুহূর্তেই তা কেড়ে নিতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।